Hi guys, welcome back to my channel Vlog with Chumki. চলুন আজকে আমি সানডে ভ্লগে কী ভিডিও আনতে চলেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা হচ্ছে যে আজকে আমি দই ইলিশ করছি, আর সেটা হচ্ছে মানে দই ইলিশটা আমি আমার নিজের মতন খিচুড়ি আর ইলিশ ভাজা করব, কারণ কি ওদের নেমন্তন্ন আছে, আমারও আছে, কিন্তু আমি যেতে পারিনি। আর আর মানে এই রোদ্দুরে এতে আর ভাল লাগছে না, তো ওরা নেমন্তন্ন বাড়ি যাবে আর আমি বাড়িতে দই ইলিশটা করে রাখবো, মানে রাত্রিরেও তো খাওয়ার ব্যাপার থাকে। তো চলুন কীভাবে আমি দই ইলিশটা করছি সেটাই আপনাদের সঙ্গে আজকে সানডে ভ্লগে শেয়ার করছি।
এই দেখুন আমাদের ইলিশ মাছ। তো ইলিশ মাছটা দেখতেই পাচ্ছেন কীরকম সাইজের, মানে মোটামুটি বেশি বড় নয়, বেশি বড় তো অনেক দাম, তো যেরকম সাধ্যের মধ্যে পাওয়া গেছে, এমনিতেও মাসের লাস্ট। তো মাছের তেল আর এই ইলিশ মাছের মাথা এগুলো ভাজা হবে। একটা দই ইলিশ করবো বলে রেখেছি, আর একটা আমি বললাম তো খিচুড়ির সাথে ভাজা খাবো। আর এই দেখুন দই ইলিশ করতে কী কী লাগছে, লাগে কাজু বাদাম, তো আমার কাছে নেই তাই চীনা বাদাম এই এই কটা মতো দিয়েছি। আর একটা বড় পেঁয়াজের হাফ, তার হাফ দিয়েছি, একটা কাঁচা লঙ্কা, এক চিলতে এইটুকুনি আদা, আর টক দই আছে, তাতে আছে গোলমরিচ, লবণ আর দু চার দানা আমি চিনি দিয়েছি। তো এটাকে আমি বাটবো, বেটে চিংড়িটা মানে চিংড়ি বলছি সরি ইলিশটা আমি দিয়ে বসাবো। তো চলুন কিভাবে করছি সেটা আপনার সাথে শেয়ার করছি, ততক্ষণ আমার সঙ্গে থাকুন।
আমি কড়াতে সর্ষের তেল দিয়েছি, অল্প করেই দিয়েছি। জাস্ট মাছগুলোকে আমি মানে ছাড়বো আর তুলবো। অনেকে কাঁচাও করে, মানে যেমন সর্ষে ইলিশ করে তো সেরকমও করে। চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন আমি ছাড়ছি মাছটা, এটা কিন্তু বেশি ভাজা হবে না কিন্তু, হ্যাঁ একদমই মানে জাস্ট এপিট ওপিট হবে। আর আমি ওই যে এই কড়াটাতে করবো যেহেতু, সেহেতু এই কড়াটা তুলে দেবো, ঠিক আছে। ইলিশ তো এমনিতেই নরম থাকে, আর সত্যি কথা বলতে ইলিশের ওপরে কেউ যায় না, মাছের রাজা। একটুখানি বাড়িয়ে দিই আঁচটা, বেশি তেল দেবেন না, ইলিশ মাছ বেশি ধোয় না কিন্তু। আপনারা দেখবেন আগে আঁশটা ভালো করে ছাড়িয়ে নেবেন, তারপরে একবার জল দিয়ে ধুয়ে তারপর তুলে দেবেন, কেন কি তবেই সেন্টটা পাবেন এবং টেস্ট পাবেন। ওকে, তো আমার হয়ে গেল। আপনাদের বলেছিলাম যে একদম জাস্ট ফেলবো আর তুলবো। এই আমি এটাতে রাখছি।
সময় গ্যাস পরিষ্কার। তো আরও দুটো ভাজবো লেজাটা, একটা লেজাই থাক, একটা ঢাকা থাক। ছোটো পরিবার, ছোটো জিনিসপত্র, অল্প জিনিসপত্র। তো প্রত্যেকবারই তো ইলিশ পাতুরি একবার করেছিলাম, আপনাদেরকে শেয়ার করেছি। তারপরে সর্ষে ইলিশ করেছিলাম, আপনাদেরকে শেয়ার করেছি। তো সেই ক্ষেত্রে আজকে মনে হলো যে দই ইলিশ করি। এর আগে আমি দই পোনা করেছিলাম, সেটা হয়তো শেয়ার করার নেই আপনাদের। তো আমি দই ইলিশটাই আপনাদেরকে এই সানডে ব্লগে দিচ্ছি। জোরে করে দেবো। তো এই দেখুন বাটনাটা, ঠিক আছে, এই যে বাটনাটা দিয়ে দিলাম। এটা কিন্তু একটু হোয়াইট হোয়াইট হবে, আর এর মধ্যে একটুখানি জল দিয়ে জাস্ট দেবো। আর আমি কিন্তু এই কড়ার তেলটাই দেবো, কোনো কাঁচা তেল দেবো না, ওকে। আর এতে নুন আপনাদেরকে বললাম তো যে গোলমরিচ অল্প একটু নুন সব দেওয়া আছে, তো আপনারা একটু টেস্ট করে দেখে নেবেন, যেমন করবেন ঝাল মিষ্টি নুন সেক্ষেত্রে অ্যাড করবেন। ধনে গুঁড়ো এসব লাগে না, আপনার নুন হলুদ সামান্য হলুদ, হলুদ তো মাছই মাখানো আছে, আর সর্ষের তেলের কালারটাও এর মধ্যে যাবে, যার জন্যে এটা কিন্তু যেহেতু দই ইলিশ সেহেতু কোনো রকমের হলুদটা না দেওয়াই ভালো আর কি। তো আপনাদের যদি মনে হয় যে ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে দেবো, দিতে পারেন, কিন্তু অল্প দেবেন। তো চলুন আমি বসিয়ে দিই, রেডি করে নিয়ে আসছি, আপনাদের সঙ্গে দেখা করছি।
এই যে দই ইলিশ হচ্ছে, দেখতে পাচ্ছেন? আমি কিন্তু কোনো রকমের হলুদ অ্যাড করিনি, তবু কালারটা এরকম চলে এসেছে, দেখতে পাচ্ছেন? তো একটুখানি ইলিশ এই লেজাটা উল্টে দিই, উল্টে পাল্টে দিলাম একটু, পারলে একটু উল্টে পাল্টে দেবেন। একদম সীমিত অল্প আছে। আচ্ছা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, তো বললাম ঝালটা যে যার পছন্দের মতো। এখন চাপা দিয়ে দিয়ে একটু পরে নামিয়ে দেবো।
আমার দই ইলিশ রেডি, দেখতেই পাচ্ছেন। আপনাদের কাছে দই ইলিশ নিয়ে চলে এসেছি, একদম পুরো রেডি হয়ে গেছে। আর ঝালটা যে যার নিজের মতন করে করবেন। সাজানোর জন্য আমি একটা কাঁচা লঙ্কা উপরে দিয়ে দিয়েছি। গরম গরম ভাত দিয়ে খাবেন, একদম দারুণ লাগবে। খুবই সহজ পদ্ধতিতে করা, সেটা তো আপনাদেরকে শেয়ার করলাম। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। টাটা, বাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার আসতে থাকবো। চলি।